ষষ্ঠ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের SADHANA STUDY POINT channel থেকে জানাই স্বাগত। আজ যারা প্রথম চ্যানেলটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অ্যাক্টিভিটি টাস্কগুলো পাওয়ার জন্য। সঙ্গে তোমাদের বিষয়ভিত্তিক আলোচনাও খুব তাড়াতাড়ি শুরু হবে। তো আজ তোমাদের করাবো একেবারেই নতুন জুলাই মাসের অ্যাক্টিভিটি টাস্ক, যেটা সিক্সের প্রথম অ্যাক্টিভিটি টাস্ক এবছরে, ইংলিশ এই গণিত পার্ট 4। ঠিক আছে, এটা তোমাদের আজকে করাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই আছে বহুমুখী উত্তরভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, তার অপশান দেওয়া আছে এ বি সি ডি, চারটে অপশান দেওয়া আছে, তার মধ্যে থেকে উত্তর করতে হবে। তো প্রথম দেওয়া আছে 8 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল। তো তোমাদের সবার আগে জানা উচিত যে 8 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে 1 দিয়ে 7টা শূন্য, সঙ্গে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে 7টা 9। তো এর মধ্যে যদি মিল করো, খুঁজে দেখো, তাহলে দেখতে পাবে ডি দাগটাই ঠিক এরকমই আছে। প্রথমেই দেখো একের পরে 7টা শূন্য দেওয়া আছে আর তারপরে 7টা 9 দেওয়া আছে, তার মানে এটাই কিন্তু সঠিক উত্তর, আর কোনোটাই মিলছে না। একের দাগে ডি হচ্ছে প্রকৃত উত্তর। দুয়ের দাগে দেখো, দুয়ের দাগে কি আছে, 500 সংখ্যাটিকে রোমান সংখ্যায় লিখলে পাবো। তো 500 কি হতে পারে, এল মানে 50, সি মানে 100, আর ডি মানে হচ্ছে 500, এম মানে হচ্ছে 1000। আমাদের চেয়েছে কি 500, তাহলে বি দাগ হবে উত্তর ডি। ওকে, এবার তিনের দাগে দেখো, তিনের দাগে বলেছে 3 গুণ 1-এর 5 কে লেখা যায়। এখানে অনেকগুলো অপশান আছে, 1 2 3 4। তো আমি যদি এক দাগের অপশান দেখি, আগে প্রথমে দেখে নাও, 3 গুণ 1-এর 5কে গুণ করলে হবে 3/5, এটা লেখা যায়। এবার দেখো একের দাগে যদি 5কে 3 দিয়ে গুণ করা হয়, 5 ইন্টু 1-এর 3, তাহলে 5/3 হবে। আচ্ছা, বি দাগে দেখো 1/5 গুণ 1/3 মানে 1/15 হবে। সি দাগে দেখো যদি সবগুলো যোগ করা হয় তাহলে 5/3 হবে, আর ডি দাগে যদি যোগ করা হয় তাহলে 3/5 হবে। তা আমাদের উত্তর কী হওয়া দরকার ছিল 3/5, তাহলে এখানে কিন্তু ডি দাগটা কিন্তু সেই উত্তর দেখা গেছে, তাহলে ডি দাগ তোমাদের উত্তর হবে। এবার দুই দাগে দেখো সত্য মিথ্যা, বলছে 1-এর 3 ভাগ 15 সমান 5, সত্য না মিথ্যা? তো আমরা এখানে দেখি ভাগ করে দেখিয়েছি, ভাগ তো যায় না ভগ্নাংশে, তাই গুণ করে দিলাম, উল্টে গেল, লব হর হয়ে গেল, 1-এর 15 হয়ে গেল, কাটাকাটি করলে 1/45, কিন্তু আমার হওয়ার কথা ছিল 5, হয়নি, তাহলে এটা ভুল, ঠিক আছে, ফলস হবে, মিথ্যা হবে। তারপরে আছে 50 টাকার 1/5 অংশ থেকে 10 টাকা নিয়ে নিলে কোনো টাকাই পড়ে থাকবে না, এটা সত্য না মিথ্যা? তো আগে আমরা করে নিই 50 টাকার 1/5 অংশ মানে কত টাকা? 10 টাকা। তো তার থেকে যদি 10 টাকা নিয়ে নেয় তাহলে তো সত্যিই কিছু থাকবে না, তার মানে এটা ঠিক, ঠিক আছে, সত্য। চলে আসছি এবার 5501-এর সবচেয়ে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হলো 6000, এটা ঠিক না ভুল? ঠিক আছে, তো সবার আগে দেখো আমাদের জানতে হবে ওই একক দশক শতক হাজারে দেখো পেতে দিয়েছে 5501-কে আমরা একক দশক শতক হাজারে সাজিয়ে নিয়েছি। যদি সাজিয়ে এবার অঙ্ক করতে পেরেছি কি হাজারের গুণিতক, তাহলে আমার হাজারের ঘরে কে আছে দেখে নাও, 5 হলো। এবার যখনই যার যার তৈরি করবে, সে হাজার হোক শতক হোক দশক হোক, যার তৈরি করবে, তাহলে এখানে হাজারে মানে পাঁচের 5 সংখ্যাটাকে লিখতে হবে। তো তার পরের সংখ্যাটা সঙ্গে সঙ্গে দেখতে হবে কত আছে, 5। তোমরা ভালো করেই জানো যে যদি 0 1 2 3 4 এই পর্যন্ত সংখ্যা হতো পরের সংখ্যাটা, তাহলে যা আছে তাই হতো, অর্থাৎ 5 থাকলে 5ই হবে। কিন্তু এখানে যেহেতু 5 বা 5-এর উপরের সংখ্যা আছে, তাই সবসময় 5-এর সঙ্গে 1 যোগ হবে, অর্থাৎ যে অঙ্কটা তৈরি করতে চাইছি তার সঙ্গে 1 যোগ করতে হবে, তাহলে কী হবে 6। অতএব 1000-এর গুণিতক যদি নির্ণয় করি তাহলে হবে 6000, তাহলে এটা ঠিক আছে, ঠিক আছে। তাহলে একের দাগে ভুল আছে আর দুটো ঠিক আছে। এবার দেখো 3 দাগ, 3 দাগে আমরা স্তম্ভ ম্যাচিং করে দিয়েছি, তোমাদের ওখানে দেওয়া আছে, তোমরা ওখানে দাগ দিয়ে দিলে তোমাদের সমস্যা হতো, তাই তোমাদের খাতায় ছক করে দিয়েছি এবং পরপর ম্যাচ করে দিয়েছি। একটু মানেগুলো বুঝে নাও। y minus 7 less than 20, তার মানেটা কী হচ্ছে, y minus 7 মানে y থেকে যদি 7 বিয়োগ দেওয়া হয় তাহলে তার থেকে 20 মানে সেটা 20-র থেকে ছোট হবে, দেখো পাশে লিখে দিয়েছি সেটাই। আবার y minus 7 greater than equal to, এটা কি গ্রেটার দ্যান ইকুয়াল টু মানে হচ্ছে 20-র সমান হতে পারে বা 20-র থেকে বড় হতে পারে, দেখো পাশে লিখে দিয়েছি। পরেরটা দেখো ঠিক y minus 7-এর মানটা বলছে 20-র সমান হবে না, অসমান, লিখে দিয়েছি। তারপরে চিহ্নগুলো জানলেই হবে, y minus 7 less than equal to, less than equal to মানে হচ্ছে এর থেকে 20 বড় হতে পারে কিংবা সমান হতে পারে, বা 20-র থেকে ছোট হতে পারে বা সমান হতে পারে, ওকে। তারপরে আবার দেখো বলছে 20-র থেকে এটা বড় হবেই, মানে গ্রেটার দ্যান দেওয়া আছে, তাই লেখা আছে দেখো y minus 7 20-এর থেকে বড়, ঠিক আছে। তো এভাবেই তোমাদের এই ছকটা পূরণ করতে হবে, তোমরা অবশ্যই খাতায় তোমরা সেটা করে ফেলবে। এবার চারের দাগ দেখো, তুমি তোমার দাদার সঙ্গে 5 বছরের ছোট, তুমি তোমার দাদার থেকে 5 বছরের ছোট, চল ব্যবহার করে তোমার দাদার বয়সকে তোমার বয়সের সাহায্যে প্রকাশ করো।
চল বলতে সাধারণত বুঝি এক্স, ওয়াই, এ, বি এই সমস্ত সংখ্যা। ওকে, কিন্তু এখানে উত্তর চেয়েছে, খুব ভালো করে খেয়াল রাখবে, তোমার বয়সের সাহায্যে প্রকাশ করো। তাই এক্ষেত্রে অবশ্যই তোমার বয়সটা আগে বের করতে হবে। তো এখানে বলেছে তুমি তোমার দাদার থেকে 5 বছরের ছোট। দেখো আমি লিখেছি তুমি তোমার দাদার থেকে 5 বছরের ছোট, চল ব্যবহার করে তোমার দাদা প্রকাশ করলে হবে, মনে করি আমার বয়স এক্স বছর হলো। তো দাদা যেহেতু 5 বছরের, দাদার থেকে আমি 5 বছরের ছোট, তার মানে দাদা আমার থেকে বড়, তাই দাদার বয়স হবে এক্স প্লাস 5। এটা যেন ভুল করে কখনোই তোমরা দাদার বয়সটা আগে ধরে নিও না, কারণ এখানে বলাই আছে যে তোমার বয়সের সাহায্যে প্রকাশ করতে হবে, তাই তোমার বয়সটা আগে বের করতে হবে। ওকে, লাস্ট যেটা আছে 5005005 সংখ্যাটিকে স্থানীয় মানে বিস্তার করে। তো তোমরা ভালো করে জানো একক দশক শতক করে আমি পাতিয়ে নিয়েছি এখানে আর সাজিয়ে লিখেছি। প্রথম 5 দিয়ে তারপরে হচ্ছে 6টা শূন্য, তারপরে কোনো সংখ্যা নেই, 0 0 এর কোনো ভ্যালু নেই তাই আমি লিখিনি। তারপরে আবার 5 দিলাম, দেওয়ার পরে দেখো 3টে ঘর ফাঁকা আছে তাই 3টে শূন্য, আর লাস্ট 5 দিলাম। এভাবে সাজিয়ে মানে বিস্তার করতে বলেছে তাই বিস্তার করে দিলাম। তো এ পর্যন্ত তোমাদের অঙ্কগুলো সব করে দেওয়া হলো। তোমরা দেখে নাও, অঙ্কগুলো করে নাও, সাবধানে থাকবে, ভালো থাকবে, আর ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করবে। সবাই সাবধানে থাকবে। ওকে।